আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঠিকই ধরছেন, এটা হচ্ছে বিজয়ের মাস। তাই আমাদের রামগঞ্জ থানায় একটা বিজয়ের মেলা অনুষ্ঠিত হইল, তাই চলে আসলাম দেখার জন্য। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো পুরো ভিডিও ধরে দেখবেন কি কি থাকতেছে এই মেলাতে, অবশ্যই দেখতে পারবেন। মেলায় অনেক ভিড়। আমাদের রামগঞ্জে মেলা মানেই অনেক সৌন্দর্য, মানুষ অনেক উৎফুল্লভাবে মেলায় অংশগ্রহণ করে থাকে। ছেলেকে নিয়ে গেলাম, সাথে পরিবার লোকজন ছিল, তাদেরকে ভিডিও থেকে দূরে রাখলাম। আসলে মেলাটা উপভোগ্য জিনিস। এই মেলাতে এই পরিবেশটা অনেক সুন্দর লাগে, বিশেষ করে গ্রামীণ মেলাগুলাতে। এটা হচ্ছে রামগঞ্জ উপজেলা, লক্ষ্মীপুর জেলাতে অবস্থিত আমাদের রামগঞ্জ। তো মেলাটা পুরা ঘুরে অনেক ভালো লাগলো। আসলে ছোটকালে মেলাতে অনেক গিয়েছিলাম, আসলে এখন অত রকম যাওয়া পড়ে না। এই মেলাতে আরেকটা সুন্দর দৃশ্য হচ্ছে নাগরদোলা, যেটা না হলে মেলা জমে না। তারপরে আছে বিভিন্ন রকমের দোকান, খাবারের দোকান আছে অনেক রকম, বিভিন্ন স্টল দেওয়া আছে। আর মেলাতে যা যা থাকতেছে তা দেখতেই পারতেছেন। এই বেলুনগুলা বাচ্চাদের জন্য। মেলা মানে যদি এগুলা না থাকে তাহলে মেলাটা তো পরিপূর্ণ হয় না। দেখতে থাকেন মেলাতে আরো কি কি জিনিস দেখা যায়, অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। এ কি সুন্দর দোকান, এগুলো আসলে মেলাতে না আসলে মেলা জমেই না। আর এটা তো দেখতেই পারতেছেন, মেলা যদি এগুলো না থাকে জমে না। কি সুন্দর বেলুন হাওয়ায় উঠতেছে, এটা বাচ্চাদের জন্য। আর যারা কিছু কেনাকাটা করতে চান তাদের জন্য আছে অনেক কিছু, বিভিন্ন ধরনের পিঠাপুলি, কেক, সন্দেশ, এগুলা মেলার একটা অংশ। তারপরে আসেন পুরান ঢাকার নবাবী চা, পরিশেষে চা খেলাম। তারপরে কিছু কেনাকাটা করলাম গৃহস্থীর কাজের জন্য। আসলে মেলায় গেলে এগুলা যদি না কিনা হয় মেলাটা সুন্দরই হয় না। সর্বশেষ মেলাতে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, এখানে একটা গান হচ্ছে, সবাই মিলে আমরা গানটা উপভোগ করি।
তার হাসি যেন শিশিরের কণা, তার দৃষ্টি যেন মায়াবী ছলনা। তার হাসি যেন শিশিরের কণা, তার দৃষ্টি যেন মায়াবী ছলনা।
তাকে না পেয়ে মনে হয় সে আমার চিরদিনের চেনা। সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি জানি না। তার কালো চুল, ও হরিণীর চোখ, ও বাজে গানের বীণা। ও সেই মেয়ে।
16ই ডিসেম্বর বিজয় দিবস, এ মহান দিনে বিজয়ের শুভ।